আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব সর্বশেষ সকালের আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। সাত জ্যেষ্ঠ নেতার বিবৃতি, বিএনপিকে ঘায়েল করতে সরকার মরিয়া। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়ার কিছু হলে বিএনপি নেতারাই আসামি হবেন, মন্তব্য তথ্যমন্ত্রী হাসান মাহমুদের। এদিকে আইন প্রণয়ন সহ ১৪ দফা প্রস্তাব গণফ্রন্টের। জানিয়ে দেব বন্ধ করা হয়েছে খালেদা জিয়ার রক্তক্ষরণের উৎস। সবশেষে জানাবো শরীয়তপুরে পরাজিত ইউপি সদস্য প্রার্থীকে পিটিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সাত জ্যেষ্ঠ নেতার বিবৃতি, বিএনপিকে ঘায়েল করতে সরকার মরিয়া। চট্টগ্রামে বিএনপির ৭৫ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা এবং ৪৯ জনকে গ্রেপ্তারের ঘটনায় তীব্র নিন্দা, গভীর উদ্বেগ ও প্রতিবাদ জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান ও মীর মোহাম্মদ নাসির উদ্দিন, চেয়ারপারসনের উপদেষ্টা বেগম রোজি কবির, গোলাম আকবর খন্দকার, SM Fazlul Haque, Chittagong বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নেতৃবৃন্দ পুলিশের দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার ও গ্রেপ্তারকৃতদের অবিলম্বে মুক্তির দাবি করেন। নেতৃবৃন্দ বলেন, ৫ জানুয়ারি ভোট অধিকার হরণ ও গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। বুধবারের ওই শান্তিপূর্ণ মানববন্ধনে পুলিশ অত্যন্ত ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে। হামলায় অনেক নেতাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। মানববন্ধনে সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিয়ে কর্মসূচি সমাপ্ত করে চলে যাওয়া অনেক পরে সমাবেশ স্থলের বাইরে এলাকা থেকে বাড়ি ফেরার পথে নিরীহ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। সামান্য ঘটনায় ৪৯ জনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। আমরা মনে করি বেগম খালেদা জিয়ার মুক্তি, বিদেশে উন্নত চিকিৎসা ও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন বন্ধ করতে সরকার পুলিশকে দিয়ে এই দমন পীড়ন চালাচ্ছে। আমরা সরকার এবং প্রশাসনের এই ফ্যাসিবাদী আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। নেতৃবৃন্দ আরও বলেন, বর্তমান ভোটারবিহীন সরকার বিএনপি সহ বিরোধী পক্ষকে ঘায়েল করতে মরিয়া হয়ে উঠেছে। তাই রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ করার গণ অধিকার হরণ করেছে। সরকারের বর্বরতায় স্বৈরাচারী আচরণ, মামলা, হামলা, লুট, নৈরাজ্য অতীতের সব স্বৈরাচারী শাসকের হার মানিয়েছে। বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা ও কারামুক্তির দাবি ও গণতন্ত্র হত্যা দিবসে শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের বর্বর লাঠিচার্জ, মামলা এবং গ্রেপ্তারের মাধ্যমে সরকার প্রমাণ করেছে তারা বিএনপি শান্তিপূর্ণ আন্দোলনেও ভয় পায়। সূত্র কালের কণ্ঠ।
খালেদা জিয়ার কিছু হলে বিএনপি নেতারাই আসামি হবেন বললেন তথ্যমন্ত্রী। তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, খালেদা জিয়া এখন বিএনপি এবং তার পরিবারের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। তার স্বাস্থ্যর যদি কোনো হানি হয় তাহলে বিএনপি নেতারাই আসামি হবেন। বৃহস্পতিবার দুপুরে তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন তথ্যমন্ত্রী। এ সময় খালেদা জিয়ার কিছু হলে সরকারের সবাই আসামি হবে, বিএনপি মহাসচিবের সাম্প্রতিক মন্তব্যের জবাবে হাসান মাহমুদ এসব কথা বলেন। বুধবার বিএনপির গণতন্ত্র হত্যা দিবস পালন নিয়ে কথা বলেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। তিনি বলেন, 2014 সালের 5 জানুয়ারি বিএনপি গণতন্ত্র হত্যা করতে চেয়েছিল, পারেনি। তারা 500 ভোট কেন্দ্র স্কুল আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল। এসব স্কুলে কোমলমতি শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে বিতরণের জন্য রাখা বই ও জ্বালিয়ে দিয়েছিল বিএনপি। ওই দিন তারা গণতন্ত্র হত্যা করতে চেয়েছিল যাতে নির্বাচন না হয়। নির্বাচন না হওয়ার মধ্য দিয়ে দেশে একটি গণতন্ত্রহীন পরিবেশ তৈরি হয় এবং অন্য কিছু ঘটে। তারা সেই চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি। এ সময় হাসান মাহমুদ বলেন, বিএনপি গণতন্ত্র হত্যাকারী হিসেবে চিহ্নিত। জিয়াউর রহমান বন্দুকের নল উঁচিয়ে মানুষের লাশের ওপর দিয়ে ক্ষমতা দখল করেছিলেন, মানুষের লাশের ওপর দিয়েই ক্ষমতায় টিকেছিলেন। তিনি আরও বলেন, মির্জা ফখরুলের মতো মহাসচিবের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাকর যে তার সামনে নেতাকর্মীদের মারামারি বাকবিতণ্ডা হয় এবং তা থামানোর জন্য তাকে উচ্চস্বরে চিৎকার করতে হয়। যারা নিজেদের শৃঙ্খলা রাখতে পারে না, একটি সমাবেশের শৃঙ্খলা রাখতে পারে না, সমাবেশ করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করে, তারা কিভাবে দেশ চালানোর স্বপ্ন দেখে, এটিই হচ্ছে প্রশ্ন। সূত্র প্রথম আলো। আইন প্রণয়ন সহ 14 দফা প্রস্তাব গণফ্রন্টের। নির্বাচন কমিশন গঠনে চলমান সংলাপের 11তম দিনে রাষ্ট্রপতি আব্দুল হামিদের সঙ্গে আলোচনায় অংশ নিয়েছেন গণফ্রন্ট। গণফ্রন্টের চেয়ারম্যান জাকির হোসেনের নেতৃত্বে 7 সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে নতুন আইন প্রণয়নের 14 দফা প্রস্তাবনা দিয়েছেন। সংলাপ শেষে রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন এক ব্রিফিংয়ে বলেন, আলোচনাকালে গণফ্রন্টের প্রতিনিধি দল রাষ্ট্রপতি বলেন, তারা মুক্তিযুদ্ধ ও স্বাধীনতায় বিশ্বাসী সৎ ও দুর্নীতিমুক্ত ব্যক্তিদের সমন্বয়ে নির্বাচন কমিশন গঠনের প্রস্তাব করেন। প্রতিনিধি দল 3 জন মহিলা সদস্য সহ 9 সদস্যের নির্বাচন কমিশন গঠনের প্রস্তাব করেন। নির্বাচনে যাতে সরকারি হস্তক্ষেপ না থাকে, নির্বাচনী আইনে সে ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা রাখা প্রস্তাব দেন গণফ্রন্টের নেতারা। তারা বলেন, নির্বাচনের সংলাপ বর্জন করলেই সব সমস্যার সমাধান হবে না। স্বাধীনতার পর সংসদে যেসব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব ছিল সেসব দলের সমন্বয়ে বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বে নির্বাচনকালীন সরকার গঠনের প্রস্তাব করেন তারা। বঙ্গভবনে তাদের স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে একটি গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠনের পাশাপাশি রাজনৈতিক দল সহ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা অপরিহার্য। তিনি বলেন, জনকল্যাণ নিশ্চিত করতে হলে সুষ্ঠু রাজনীতি অপরিহার্য। রাষ্ট্রপ্রধান বলেন, রাজনৈতিক দলগুলোর পরিচালনায় সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতি বিকাশ ঘটাতে হবে, যাতে রাজনৈতিক দল ও নেতৃত্ব জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনে সক্ষম হয়। সূত্র বিডি প্রতিদিন। বন্ধ করা হয়েছে খালেদা জিয়ার রক্তক্ষরণের উৎস। হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রক্তক্ষরণ বন্ধ হয়েছে। তার ক্ষুদ্রান্তের নিচে রক্তক্ষরণের উৎস বন্ধ করতে ব্যান্ড লাইগেশন করা হয়েছে। এর ফলে সাময়িকভাবে তার রক্তক্ষরণ বন্ধ আছে বলে জানিয়েছেন বিএনপির একাধিক গুরুত্বপূর্ণ নেতা ও চিকিৎসক। তবে লিভার সিরোসিসে আক্রান্ত হওয়ায় যে কোনো সময় নতুন উৎস দিয়ে রক্তক্ষরণ হতে পারে বলে তার চিকিৎসকরা আশঙ্কা করছেন। খালেদা জিয়ার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, গত 27 ডিসেম্বর ক্যাপসুল এন্ডোস্কোপি পরীক্ষায় খালেদা জিয়ার ক্ষুদ্রান্তের নিচে রক্তক্ষরণের উৎসটি দেখতে পান চিকিৎসকেরা। এরপর সোমবার রাতে এন্ডোস্কোপির মাধ্যমে উৎসটি চিহ্নিত করে তার ব্যান্ড লাইগেশন করা হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের vice chairman doctor AZM Zahid Hossain বলেন, চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। তার যে ধরনের চিকিৎসা দরকার সেরকম প্রযুক্তিগত সুবিধা বাংলাদেশের কোনো হাসপাতালে নেই। দ্রুত বিদেশে পাঠালে তার উন্নত চিকিৎসা সম্ভব। হাসপাতালে ভর্তি হওয়ার পর গত 13, 17, 23 ও 30 নভেম্বর বড় ধরনের রক্তক্ষরণের কারণে বিএনপি চেয়ারপারসন মারাত্মক মৃত্যু ঝুঁকিতে পড়েন। পরিস্থিতি ভয়াবহতা আঁচ করতে পেরে 24 নভেম্বর চিকিৎসকরা তার এন্ডোস্কোপি ও কোলোনোস্কোপি করেন। 28 নভেম্বর রাতে সংবাদ সম্মেলনে মেডিকেল বোর্ড জানায়, খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত। সূত্র যুগান্তর। শরীয়তপুরে পরাজিত ইউপি সদস্য প্রার্থীকে পিটিয়ে হত্যা। শরীয়তপুরে নড়িয়া উপজেলার নওপাড়া ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে 7 নম্বর ওয়ার্ডের পরাজিত সদস্য প্রার্থী আব্দুল মালেক মালতকে তার প্রতিপক্ষের লোকজন পিটিয়ে হত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার এই ঘটনা ঘটে। আব্দুল মালেকের স্বজনরা অভিযোগ করে বলেন, নওপাড়া ইউপি নির্বাচনে 7 নম্বর ওয়ার্ডের আরেক পরাজিত সদস্য প্রার্থী দেলোয়ার হোসেন মালত ও তার সমর্থকেরা সকালে আব্দুল মালেককে পিটিয়ে আহত করেন। পরে তাকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। নিহত আব্দুল মালেক নওপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আর অভিযুক্ত দেলোয়ার হোসেন মালত ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার নড়িয়ার নওপাড়া ইউপিতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই ইউপির 7 নম্বর ওয়ার্ডের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন 4 জন। সকাল 8টার দিকে আব্দুল মালেক মালত স্থানীয় নওপাড়া বাজারে যান। সেখানে নির্বাচনের বিষয়ে তার সঙ্গে কথা কাটাকাটি হয় আরেক পরাজিত প্রার্থী দেলোয়ার মালতের। এক পর্যায়ে দেলোয়ার ও তার সমর্থকরা মালেককে পিটিয়ে ফেলে রেখে যান। পরে স্বজনরা তাকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হলে পথেই তিনি মারা যান। নিহত মালেকের চাচাতো ভাই জাকির হোসেন বলেন, আমার ভাই নির্বাচন করে পরাজয় মেনে নিয়েছেন, তবুও সকালে তিনি ব্যক্তিগত কাজে বাজারে গিয়েছিলেন, কিন্তু দেলোয়ার হোসেন মনের ভেতর ক্ষোভ পুষে রেখে আমার ভাইকে তার পরাজয়ের জন্য দায়ী করে তাকে নির্যাতন শুরু করেন। এক পর্যায়ে তাকে পিটিয়ে হত্যা করা হয়। ওরা প্রভাবশালী, তাই এই হত্যার বিচার পাবো কিনা তাও বলতে পারছি না। ঘটনার পরে অভিযুক্ত দেলোয়ার হোসেন মালত ও তার পরিবারের সদস্যরা গ্রাম থেকে পালিয়েছেন। দেলোয়ারের মুঠোফোন বন্ধ থাকায় আব্দুল মালেককে পিটিয়ে হত্যা করার অভিযোগের বিষয়ে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবনী শঙ্কর কর প্রথম আলোকে বলেন, নওপাড়া ইউনিয়নের চারদিকে পদ্মা নদী, নৌপথে পদ্মা পাড়ি দিয়ে যাতায়াত করতে হয়। এক পরাজিত ইউপি সদস্য প্রার্থীকে হত্যার খবর পেয়ে সেখানে পুলিশ পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্তের কাজ পুলিশ শুরু করেছে, আর এখনও লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলেই মামলা নথিভুক্ত করা হবে। সূত্র প্রথম আলো।